একটা রাত, একটা সাইন, আর কোটি কোটি মানুষের ভবিষ্যৎ বদলে গেল চিরতরে। রাতারাতি জন্ম নিল দুটি দেশ আর লক্ষ লক্ষ মৃত্যু। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত, যখন গোটা দেশ স্বাধীনতা উদযাপনে ব্যস্ত, তখন অন্যদিকে শুরু হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ মানুষ ছিন্নমূল হয়ে পড়ল। ট্রেন ভর্তি করে লাশ পাঠানো হচ্ছিল সীমান্ত পেরিয়ে। মা হারাচ্ছে সন্তানকে, ভাই হারাচ্ছে বোনকে, আর কেউ জানত না কেন এই বিভাজন এত তাড়াহুড়ো করে ঘটানো হলো। তবে প্রশ্ন জাগে, এটা কি শুধুই ব্রিটিশদের চক্রান্ত ছিল, নাকি গান্ধী, নেহরু, জিন্না সবাই মিলে এর ভাগিদার? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বিভাজন কি এড়ানো যেত না? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর রাতের পেছনের লুকোনো গল্প। এটা কেবল ইতিহাস নয়, এটা এমন এক ক্ষত যার রক্ত এখনো শুকায়নি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন PanchNama with Fact এর নতুন এপিসোড দেশভাগ। তাহলে চলুন শুরু করা যাক। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম পদক্ষেপ। এই বিদ্রোহে হিন্দু মুসলিম সৈনিকরা একসঙ্গে লড়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এক ছাতার নিচে দাঁড়িয়ে তারা ঘোষণা করেছিল, এই দেশ আমাদের, ব্রিটিশদের নয়। এই ঐক্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে বড় হুমকি। তারা বুঝেছিল ভারতবর্ষকে জয় করতে হলে ভারতীয়দের ভাগ করতে হবে। আর সেখান থেকেই শুরু হলো ভয়ঙ্কর রাজনীতি, ডিভাইড অ্যান্ড রুলস। উনিশশো পাঁচ সালে ব্রিটিশরা প্রথম বাংলা ভাগ করে ধর্মের ভিত্তিতে। সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা পশ্চিমবঙ্গে আর সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা পূর্ববঙ্গে। এই সিদ্ধান্ত গোটা জাতিকে বিভক্ত করে দেয়। শুরু হয় হিন্দু মুসলিম আলাদা স্বার্থের রাজনীতি। এরপর উনিশশো ছয় সালে গঠিত হয় অল ইন্ডিয়া মুসলিম লীগ। মুসলিমদের প্রতিনিধি দল হিসেবে প্রতিষ্ঠা পেলেও এর জন্মস্থল ছিল ঢাকায় এক ব্রিটিশ গভর্নরের পৃষ্ঠপোষকতায়। এই দলের মাধ্যমে ব্রিটিশরা মুসলিম সম্প্রদায়ের মধ্যে নিজেদের স্বার্থ রক্ষা হিসেবে তুলে ধরতে চাইল। কিন্তু আসল সত্য, এটি ছিল এক রাজনৈতিক খেলা, যার উদ্দেশ্য ছিল ভারতীয়দের সংস্কৃতি ও ধর্মীয় বিভাজন ঘটানো। কিন্তু এর আসল উদ্দেশ্য, এটি ছিল একটি রাজনৈতিক পরিকল্পনা। এর প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয়দের মধ্যে একটি বিভাজন তৈরি করা, ধর্মীয় ভেদ তৈরি করা, যেন তারা কখনো ঐক্যবদ্ধ হতে না পারে। এই সময় থেকেই ভারতীয়দের মধ্যে তুমি মুসলিম আমি হিন্দু এই ধারণাই সবার মধ্যে বদ্ধমূল হতে থাকে। একটি জাতিকে দুটো টুকরো করার বীজ বপন হয়ে গিয়েছিল এবং তারপরেই শুরু হয় সেই নোংরা রাজনীতি, হিন্দু মুসলিম বিভক্তির রাজনীতি। একই ভাষা, একই মাটি, একই সাথে সহাবস্থান, তবুও ধর্মের ভিত্তিতে দেশভাগ।
উনিশশো ত্রিশ সালে দিল্লির এক বক্তৃতায় আল্লামা ইকবাল বলেন, Muslim India must have a separate homeland. এই বক্তব্য ছিল ভবিষ্যতের বিভাজনের প্রথম ভিত্তি। এই ধারণাকে আরও শক্ত করলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উনিশশো চল্লিশ সালে Lahore প্রস্তাবে তিনি ঘোষণা করলেন Two Nation Theory. হিন্দু ও মুসলিম দুটি আলাদা জাতি, আলাদা সংস্কৃতি, আলাদা জীবন দর্শন, তাই একই রাষ্ট্রে সহাবস্থান সম্ভব নয়। কিন্তু এখানেই একটি প্রশ্ন আসে, যেই দেশ হাজার হাজার বছর ধরে একসাথে ছিল, একসাথে বিয়ে করেছে, একসাথে প্রেম করেছে, একসাথে লড়াই করেছে, যেই মানুষগুলো, তাদের হঠাৎ ধর্মের ভিত্তিতে আলাদা করার কি প্রয়োজন পড়ল? কে মোহাম্মদ আলী জিন্নার মাথায় এইগুলো ঢুকিয়ে দিয়েছিল? এই চিন্তা কি শুধুই মুসলিম লীগের, নাকি ব্রিটিশরাও এর পেছন থেকে আগুনে ঘি ঢেলেছিল? এই সময় থেকে ভারতীয় রাজনীতি দুটি মেরুতে বিভক্ত হয়ে যায়। একদিকে কংগ্রেস, যারা চেয়েছিল দেশকে একত্রিত রাখতে, আর অন্যদিকে মুসলিম লীগ, যারা আলাদা রাষ্ট্রের দাবি তোলে। গান্ধী বনাম জিন্না, নেহেরু বনাম লিয়াকত, এই মতবিরোধের মাঝখানে পড়ে গেলেন লক্ষ লক্ষ সাধারণ মানুষ, যাদের চাওয়া ছিল শুধুই শান্তি, কাজ আর নিরাপদ একটা ভবিষ্যৎ। এই বিভাজনের রাজনীতি শুধু নেতাদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা ঢুকে গিয়েছিল প্রতিটি মানুষের রন্ধ্রে রন্ধ্রে। আর এখান থেকেই শুরু হয় ভারতের ভাগ্য পরিবর্তনের অপ্রতিরোধ্য ধারা। কিন্তু এখানেই একটি প্রশ্ন উঠে আসে, যার উত্তর আজ অবধি মেলেনি। এটা কি স্বাধীনতা নাকি সজ্জিত ট্র্যাজেডি? উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় নৌসেনার বিদ্রোহ পুরো ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেয়। মুম্বাই, করাচি, চেন্নাই সব ঘাঁটি জ্বলতে থাকে বিক্ষোভে। এই ঘটনার পর ব্রিটিশরা বুঝে যায় আর বেশি দিন ভারত শাসন করা তাদের পক্ষে সম্ভব নয়। তারা ঘোষণা করল ভারত স্বাধীন হবে। কিন্তু এই স্বাধীনতা যেন এলো হঠাৎ করেই, তাড়াহুড়োর মধ্য দিয়ে। Third June nineteen forty seven পার্টিশনের ঘোষণা হলো, আর মাত্র বাহাত্তর দিনের মধ্যেই একটা সভ্যতাকে ভাগ করে ফেলা হলো। আর সবথেকে চমকপ্রদ তথ্য, ভারতের ভাগ্য নির্ধারণ করলেন এক ব্রিটিশ ব্যারিস্টার, যিনি কখনো ভারতে আসেননি, ভারতের মানচিত্র চোখে পর্যন্ত দেখেননি, স্যার সিরিল র্যাডফিল্ড। চোদ্দ এবং পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ ভারত ও পাকিস্তানের জন্ম হয়, কিন্তু তার সঙ্গেই শুরু হয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় শরণার্থী সংকট। লক্ষ লক্ষ মানুষ ছিন্নমূল, পরিবার ভেঙে যায়, সীমান্তে জমে ওঠে রক্তের স্রোত। স্বাধীনতা এলো ঠিকই, কিন্তু তার মূল্য ছিল অগণিত রক্ত আর অগণিত কান্না। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এর ফলাফল কতটা ভয়ানক ছিল? উনিশশো সাতচল্লিশ স্বাধীনতার উল্লাসের মধ্যেই ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর এক তাণ্ডব। পার্টিশনের ফলে ইতিহাসের সবচেয়ে বড় মাস মাইগ্রেন ঘটে। প্রায় দেড় কোটি মানুষ, মানে পনেরো মিলিয়ন মানুষ সীমান্ত পেরিয়ে শরণার্থী হয়ে পড়ে। তারা ঘর, জমি, পরিবার সবকিছু ফেলে পালিয়ে আসে অথবা পালিয়ে যায় পাকিস্তানে। হিংসা আর রক্তপাত এতটাই ভয়ঙ্কর ছিল যে দশ থেকে কুড়ি লক্ষ মানুষ প্রাণ হারায়। বিভিন্ন ইতিহাসবিদ যেমন উর্বশী বুটালিয়া, ইয়াসমিন খান, তারা যে তথ্য দিয়েছে, শুধু পাঞ্জাবেই প্রাণ হারিয়েছে প্রায় পাঁচ লক্ষ মানুষ। লক্ষাধিক নারী ধর্ষিত হন, অনেকে কিডন্যাপ হন, অনেকে আত্মহত্যা করতে বাধ্য হন। দশ লক্ষ শিশু অনাথ হয়ে যায়, যাদের পরিচয় আজ অবধি জানা যায়নি। পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গে হাজার হাজার মুসলিম এবং হিন্দু পরিবার ঘরছাড়া হয়। শুধু কলকাতাতেই প্রায় সাত লক্ষ মানুষ শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। ঢাকা, খুলনা, বরিশালে হাজার হাজার হিন্দু পরিবার প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে চলে আসে ভারতে। সেই সময় এমনও ট্রেন পাওয়া যেত যেখানে একজনও জীবিত যাত্রী ছিল না, থাকতো শুধু শত শত লাশ। এই দাঙ্গার কিছু উল্লেখযোগ্য কেন্দ্র ছিল নোয়াখালী, ভয়ঙ্কর হিন্দু নিধন এবং নারীদের ধর্ষণ; রাওয়ালপিন্ডি, Lahore, শিখ সম্প্রদায়ের উপর গণহত্যা; কলকাতা, গ্রেটার ক্যালকাটা কিলিং, হিন্দু মুসলিম সংঘর্ষে কয়েক হাজার প্রাণহানি। এই ভয়ঙ্কর বাস্তবতা আজও প্রশ্ন তোলে, এই ধর্ষণ, এই মৃত্যু, ঘরছাড়া, এর দায় কে নেবে? কার সিদ্ধান্তে বাংলার মানুষ ভাইয়ে ভাই বিভক্ত হলো? এবার প্রশ্ন হচ্ছে, এই স্বাধীনতা যদি লাখো মানুষের প্রাণের বিনিময়ে আসে, তাহলে সেটা কি গর্বের নাকি এক রক্তাক্ত বোঝা? এই ইতিহাস শুধু আমাদের পূর্বপুরুষদের নয়, এটা আমাদের শিকড়, যা এখনো আমাদের রাজনৈতিক ও সামাজিক বিভাজনের ভিত তৈরি করে রেখেছে। আর এখানেই উঠে আসে আরও বড় প্রশ্ন, এতে কার লাভ, কার ক্ষতি? পার্টিশন মানে একটি মানচিত্র ছিঁড়ে ফেলা নয়, এটি কোটি কোটি মানুষের ভাগ্য ছিঁড়ে ফেলার একটি চুক্তি। ভারত ও পাকিস্তান দুটি দেশ আলাদা হলো, কিন্তু তাদের মধ্যে রয়ে গেল ঘৃণার গভীর দেওয়াল, যার প্রভাব আজও রাজনীতি, কূটনীতি ও সাধারণ মানুষের জীবনে স্পষ্ট। ভারত ও পাকিস্তানের মধ্যে তিনবার যুদ্ধ হয়েছে, nineteen forty seven, nineteen sixty five, nineteen seventy one. জন্ম হয় কাশ্মীর সংকটের, যার মূলে ছিল অধিগ্রহণ না হওয়া সীমান্ত। সন্ত্রাসবাদ, সামরিক হুমকি, পারমাণবিক উত্তেজনা এশিয়ার স্থিতিশীলতাকে প্রতিনিয়ত প্রশ্নের মুখে ফেলে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এই বিভাজনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে? সাধারণ মানুষ, যারা পরিবার হারিয়েছে, ঘর বাড়ি হারিয়েছে, সবকিছু হারিয়েছে, জাতিগত দ্বন্দ্বের বলি হয়েছে, আর আজও তারা শিকড়হীন জীবনযাপন করছে। অথচ এই বিভাজনে লাভ হয়েছে কার? রাজনৈতিক দলগুলোর।
যারা ধর্মের ভিত্তিতে ভোট ব্যাংক তৈরি করেছে, সাম্রাজ্যবাদী শক্তি যারা বিদায়ের আগে বিভক্ত জাতিকে রেখে গেল ভবিষ্যতের লড়াইয়ে জর্জরিত করে, আর কিছু আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী যারা দক্ষিণ এশিয়ায় উত্তেজনা জিইয়ে রেখে নিজেদের অস্ত্র ব্যবসা এবং কূটনৈতিক আধিপত্য কায়েম করল। ইতিহাসবিদ আয়েশা জালান বলেছিলেন, Partition was not just a line a map, it was a line through the heart of millions. তবে আজও এই প্রশ্ন রয়ে যায়, যদি লাভই না হয় তাহলে কেন এই বিভাজন? কে পেল ক্ষমতা, কে হারালো জীবনের মূল ভিত্তি? এটাই পার্টিশনের সবচেয়ে নির্মম সত্য। যে চাইতো না দেশভাগ, সে হারালো সবকিছু, আর যারা চাইলো দেশভাগ, তারা হয়ে থাকলো নেতা হয়ে। আজ আমরা স্বাধীন দেশে বাস করছি, কিন্তু সেই ক্ষত আজও শুকায়নি। বন্ধুরা, একবার ভাবুন, ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল, কিন্তু আমরা কি আদৌ ধর্মীয় বিভেদ থেকে মুক্ত হতে পেরেছি? আপনার কি মনে হয় দেশভাগ আটকানো যেত? সম্ভব ছিল? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।